নমস্কার বন্ধুরা, আমি ডক্টর শ্রী সুব্রত আচার্য আর আপনারা দেখছেন আপনাদেরই প্রিয় channel Shri Subrata astrological consultancy. আজ এই ভিডিওতে আপনাদের সঙ্গে আলোচনা করব আগামী দু হাজার চব্বিশ সালের পয়লা মে থেকে দেবগুরু বৃহস্পতি তার গোচরের পরিবর্তন ঘটাচ্ছে, অর্থাৎ মেষ রাশি ছেড়ে পরবর্তী গৃহ অর্থাৎ বৃষ রাশিতে প্রবেশ করছে। তাই কালপুরুষের রাশিচক্রের দ্বিতীয় ভাবে দেবগুরু বৃহস্পতি তার গোচরের পরিবর্তন ঘটাচ্ছে এবং একটি বছর এখানে অবস্থান করবে, অর্থাৎ আগামী দু হাজার পঁচিশ সালের চোদ্দই মে পর্যন্ত এখানেই থাকবে। তাই বারো বছর পর বৃষ রাশিতে দেবগুরু বৃহস্পতির এই গোচরের পরিবর্তন দ্বাদশ রাশিচক্রের কোন কোন রাশির ক্ষেত্রে কতটুকু শুভ বা অশুভ ফল আসবে সে বিষয় নিয়ে আলোচনা করব এই ভিডিওতে। তাই ভিডিওটি অত্যন্ত ইনফরমেটিভ হতে চলেছে, ভিডিওটি শেষ পর্যন্ত আপনারা অবশ্যই দেখবেন। তবে তার আগে বলবো, যারা চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল বটনটি অবশ্যই প্রেস করবেন। ভিডিও ভালো লাগলে বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন এবং ভিডিও সংক্রান্ত প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্টস বক্সে লিখে জানাবেন। আগামী পয়লা মে দু হাজার চব্বিশ দেবগুরু বৃহস্পতি বৃষ রাশিতে অর্থাৎ পৃথ্বী রাশিতে গোচরের পরিবর্তন ঘটাচ্ছে। বৃষ রাশি হল দৈত্যগুরু শুক্রাচার্য অর্থাৎ শুক্রের বিশেষ ঘর, আর সেই সাথে কালপুরুষের রাশিচক্রের দ্বিতীয় ভাব হল স্থায়ী সম্পদের গৃহ। তাই এই পার্থিব সুখ এবং সমৃদ্ধির গৃহ হল দ্বিতীয় ভাব, আর সেখানেই জ্ঞানের কারক, স্বাধীনতার কারক, সেই সাথে অর্থের কারক এবং স্থিরতার কারক দেবগুরু বৃহস্পতির গোচরের পরিবর্তন ঘটছে। আপনারা সবাই জানেন যে দেবগুরু বৃহস্পতির দুটি গৃহ, একটি হলো ধনু রাশি, অন্যটি হলো মীন রাশি। ধনু রাশি হলো অগ্নি রাশি এবং অন্যদিকে মীন রাশি হলো জলরাশি। তাই একদিকে ধনু রাশি এবং অন্যদিকে মীন রাশির অধিপতি দেবগুরু বৃহস্পতি তার গোচরের পরিবর্তন ঘটাচ্ছে বৃষ রাশিতে এবং সেখানে তিনটি নক্ষত্রে তার গোচরের পরিবর্তন ঘটাবে আগামী একটি বছর। প্রথমত কৃত্তিকা নক্ষত্রে অবস্থান করবে, তারপরে রোহিণী নক্ষত্র এবং সর্বশেষ মৃগশিরা নক্ষত্র। আপনারা সবাই জানেন কৃত্তিকা নক্ষত্র হলো রবিদেবের নক্ষত্র, রোহিণী নক্ষত্র হলো চন্দ্রদেবের নক্ষত্র এবং মৃগশিরা নক্ষত্র হলো মঙ্গলের নক্ষত্র। তাই রবি, চন্দ্র এবং মঙ্গলের নক্ষত্রে দেবগুরু বৃহস্পতি যথেষ্ট ভালো ফল দেবে। সেই সাথে দেবগুরু বৃহস্পতি কর্কট রাশিতে তুঙ্গস্থ থাকে এবং মকর রাশিতে নিচস্থ থাকে। আসুন জেনে নেওয়া যাক আগামী একটি বছর আপনার রাশির জন্য কি ফল নিয়ে আসবে এই ভিডিওতে। এই ভিডিওতে আপনাদের সঙ্গে আলোচনা করব আগামী পয়লা মে থেকে চোদ্দই মে দু হাজার পঁচিশ পর্যন্ত এই একটি বছর দেবগুরু বৃহস্পতির গোচরের পরিবর্তনে কন্যা রাশি জাতক বা জাতিকাদের জীবনে কি ফল নিয়ে আসবে। দেবগুরু বৃহস্পতি হল আপনাদের রাশির সাপেক্ষে চতুর্থ এবং সপ্তম ভাবের অধিপতি। দীর্ঘদিন মেষ রাশিতে অবস্থান করছিল, একটি বছর আপনাদের রাশির সাপেক্ষে অষ্টম ভাবে অবস্থান করছিল দেবগুরু বৃহস্পতি। আগামী পয়লা মে দেবগুরু বৃহস্পতি তার গোচরের পরিবর্তন ঘটিয়ে আপনাদের ভাগ্যভাবে অর্থাৎ নবমভাবে প্রবেশ করছে। গুরুর এই গোচরের পরিবর্তনে কি ফল নিয়ে আসবে আসুন জেনে নেওয়া যাক এই ভিডিওতে। তাই যাদের জন্মকুণ্ডলিতে চন্দ্রদেব কন্যা রাশিতে, তাদের জন্য এই ভিডিওটি ইনফরমেটিভ হতে চলেছে। নবম ভাব হলো ভাগ্য ভাব, স্পিরিচুয়াল ভাব, অর্থাৎ আধ্যাত্মিকতার গৃহ হলো নবম ভাব। আর সেইভাবে দেবগুরু বৃহস্পতির গোচরের পরিবর্তন ঘটছে। তাই আপনি যত স্পিরিচুয়াল থাকবেন অর্থাৎ আধ্যাত্মিক থাকবেন, ততই আপনার ভাগ্যের উন্নতি ঘটবে। বিগত একটি বছর অষ্টম ভাবে দেবগুরু বৃহস্পতি থাকার জন্য আপনার কর্মসংক্রান্ত বিষয়ে বা বিভিন্ন ক্ষেত্রে বিভিন্ন বাধা চলে আসছিল, কিন্তু আগামী পয়লা মে দু হাজার চব্বিশ থেকে চোদ্দই মে দু হাজার পঁচিশ এই একটি বছর ভাগ্যভাবে দেবগুরু বৃহস্পতি থাকার জন্য অত্যন্ত পজিটিভ প্রভাব পাবেন আপনারা। ভাগ্যের উন্নতি ঘটবে, পাশাপাশি যাদের বিবাহ হচ্ছিল না বিবাহের যোগ তৈরি হবে, বিবাহ সংক্রান্ত সমস্যা থেকে আপনারা বেরিয়ে আসবেন। যাদের সন্তান নিয়ে সমস্যা হচ্ছিল অর্থাৎ সন্তান প্রাপ্তির ক্ষেত্রে সমস্যা তৈরি হচ্ছিল, তাদের সন্তান প্রাপ্তির যোগ তৈরি হবে। এই সময় মানুষের সঙ্গে অনেক যোগাযোগ বৃদ্ধি পাবে, আর এই কানেকশনের জন্য আপনার কর্মক্ষেত্রে বা আপনার জীবনের ক্ষেত্রে অনেক পথ খুলে যাবে। যারা ব্যবসা সংক্রান্ত কাজে যুক্ত রয়েছেন তাদের জন্য যথেষ্ট ভালো হচ্ছে। মার্কেটিং সংক্রান্ত কাজের সঙ্গে যুক্ত থাকলে আগামী একটি বছর আপনাদের জন্য অত্যন্ত পজিটিভ প্রভাব আসবে। দেবগুরু বৃহস্পতি আপনাদের নবম ভাবে থেকে তার পঞ্চম দৃষ্টি কিন্তু আপনার রাশির উপরে থাকবে। যদিও রাশিতে কেতু অবস্থান করছে, কিন্তু গুরুর পূর্ণ দৃষ্টি আপনার রাশিতে থাকার জন্য আপনার মধ্যে একটা আধ্যাত্মিকতার চেতনার বিকাশ ঘটবে। আপনার মধ্যে নেগেটিভিটিগুলো দূরে সরে যাবে। আপনি অনেক কিছুই সহজ পথ খুঁজে পাবেন যে সন্ধান আপনি দীর্ঘদিন করছিলেন। তাই এই সময় যদি গুরুত্বপূর্ণ পরিকল্পনাগুলো করতে পারেন তাহলে আপনি অবশ্যই সেই পরিকল্পনাতে সফলতা পাবেন। সমাজে আপনাদের নাম বৃদ্ধি পাবে, কাজকর্মের ক্ষেত্রে উন্নতি ঘটাবেন, ভ্রমণ সংক্রান্ত যোগাযোগ এই সময় তৈরি হবে। দেবগুরু বৃহস্পতির সপ্তম দৃষ্টি কিন্তু আপনাদের তৃতীয়ভাবে থাকছে, তাই ভাই বোনের সঙ্গে সম্পর্কের উন্নতি ঘটছে। ছোটখাটো ভ্রমণের যোগাযোগ এবং সেই ভ্রমণ থেকে কর্ম সংক্রান্ত উন্নতির যোগ তৈরি হবে। এই সময় আপনারা পূর্বজন্মের যদি ভালো কাজ করে থাকেন সেই কাজের ফল কিন্তু পেতে শুরু করবেন। দীর্ঘদিন যারা স্বাস্থ্য সমস্যায় ভুগছিলেন সেই স্বাস্থ্য সমস্যা থেকে বেরিয়ে আসবেন। আপনি যত ধার্মিক থাকবেন, আপনি যত আধ্যাত্মিক জ্ঞান নেবেন, ততটাই আপনার জন্য ভালো হবে। দেবগুরু বৃহস্পতির নবম দৃষ্টি কিন্তু আপনাদের পঞ্চম ভাবে থাকছে, তাই সন্তান সংক্রান্ত বিষয়ে অত্যন্ত পজিটিভ প্রভাব আসবে। যারা এই সময় উচ্চ বিদ্যা নিতে চাইছেন তাদের জন্য সুযোগ খুলে যাবে। তাছাড়া ক্রিয়েটিভিটি সংক্রান্ত বিষয়ে অত্যন্ত পজিটিভ প্রভাব আসবে। যারা নতুন কিছু করে দেখাতে চাইছেন তারা এই সময় শুরু করতে পারেন। তাই দেবগুরু বৃহস্পতি নবম ভাবে থেকে আপনার রাশি বা লগ্ন তৃতীয় ভাব এবং পঞ্চম ভাবে দৃষ্টির জন্য আপনারা আগামী একটি বছর যথেষ্ট শুভ ফল পাবেন। দেবগুরু বৃহস্পতি কখনো রবিদেবের নক্ষত্র অর্থাৎ কৃত্তিকা নক্ষত্রে থাকবে, কখনো চন্দ্রের নক্ষত্রে থাকবে এবং কখনো মঙ্গলের নক্ষত্রে থাকবে। তাই এই নাক্ষত্রিক গোচরের পরিবর্তনের পাশাপাশি আপনার জীবনেও গুরুত্বপূর্ণ পরিবর্তনগুলো আসবে। এখন আসবো কি ধরনের উপায় বা টোটকা আপনারা এই একটি বছরে করবেন। প্রথমত দেবগুরু বৃহস্পতির পূজার্চনা করবেন। দেবগুরু বৃহস্পতির উদ্দেশ্যে অবশ্যই প্রণাম নিবেদন করবেন, গুরুমন্ত্র জপ করবেন। এছাড়া ভগবান বিষ্ণুর উদ্দেশ্যে বিষ্ণু সহস্রনাম শ্রবণ করুন বা জপ করুন। ভগবান শ্রীহরির উদ্দেশ্যে ওম নমো ভগবতে বাসুদেবায় এই বিশেষ মন্ত্র পাঠ করুন। এছাড়া তুলসী গাছের গোড়াতে জল নিবেদন করুন এবং দীপ নিবেদন করুন। তাছাড়া প্রত্যহ না হলেও প্রতি বৃহস্পতিবার করে জলের সঙ্গে এক চিমটে হলুদ মিশিয়ে সেই জল দিয়ে আপনারা স্নান করুন, তাতে জন্মকুণ্ডলিতে দেবগুরু বৃহস্পতির অশুভ প্রভাব দূর হবে। তাই এই ধরনের ছোট ছোট উপায় বা টোটকা করলে আগামী একটি বছর অবশ্যই গুরুর পূর্ণ আশীর্বাদ আপনার জীবনে আসবে। আশা করব ভিডিওটি ইনফরমেটিভ হয়েছে। ভালো লাগলে বন্ধুদের সঙ্গে অবশ্যই শেয়ার করবেন। আগামী নতুন কোনো জ্যোতিষ সংক্রান্ত ভিডিওতে আপনাদের সঙ্গে দেখা হবে। আজ এই পর্যন্ত, নমস্কার।